srilanka, যার আদি নাম সিলন, এটি দক্ষিণ এশিয়ার একটি দ্বীপরাষ্ট্র। ভ্রমণের জন্য srilanka খুব পপুলার। srilanka কিভাবে গিয়েছি, কি কি করেছি জানতে হলে পুরো ভিডিওটা দেখুন। srilanka আধুনিকতা দিক থেকে অনেক এগিয়ে আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো রাতের বেলা আমরা বের হয়ে গেলাম এয়ারপোর্টে যাওয়ার জন্য। এয়ারপোর্টের থেকে বের হয়ে আমাদের লাগেজ কালেক্ট করে আমরা চলে যাই ইমিগ্রেশনের জন্য। ইমিগ্রেশনে অনেক বড় লাইন ছিল। দেন আস্তে আস্তে আমরা ইমিগ্রেশন শেষ করে চলে গেলাম ভিতরে। ভিতরে অনেক কিছু ছিল কেনাকাটার জন্য। ডিউটি ফ্রি থেকে আপনারা চাইলে অনেক কিছু কেনাকাটা করতে পারবেন। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। তো আমার কাছে এই লাগেজগুলো অনেক ভালো লাগছে। মালদ্বীপের এয়ারপোর্টটা খুবই সুন্দর ছিল। আপনারা চাইলে ডিউটি ফ্রি থেকে অনেক জিনিসপত্র কেনাকাটা করতে পারবেন। আমরাও ডিউটি ফ্রি থেকে কিছু চকলেট কিনে নিলাম। কিনে নিয়ে আমরা চলে গেলাম এখন ভিতরে। ভিতরে অনেকক্ষণ আমাদের ওয়েট করতে হবে, যেহেতু আমাদের প্লেন সাড়ে সাতটার দিকে ছাড়বে। তো আমরা এখানে চলে আসলাম প্রায় তিন ঘন্টা আগে। এখানে বোর্ডিং পাস নিয়ে সব কিছু কমপ্লিট করে আমরা চলে আসছি ভিতরে। দেন আমাদের কল চলে আসলো, আমরা ভিতরে চলে যাচ্ছি এখন। বোর্ডিং পাস দেখিয়ে আমরা বাসে উঠব। বাস থেকে আমাদের বেশি সময় লাগেনি, কাছাকাছি আমাদের প্লেন ছিল। বাই বাই মালদ্বীপকে আমরা বাই বাই জানিয়ে দিলাম। এখন আমরা চলে যাব শ্রীলঙ্কায়। শ্রীলঙ্কাতে আমাদের চার দিন থাকা হবে। আমাদের প্লেন সাড়ে সাতটার দিকে ছেড়ে দিয়েছে। আমরা আস্তে আস্তে অনেক উপরে উঠে যাচ্ছি। তো যতই উপরে উঠতেছি ততই মালদ্বীপটা ছোট লাগতেছে। আমরা উঁচু থেকে প্রাইভেট আইল্যান্ডগুলো দেখতে পাচ্ছি, এই যে ছোট ছোট প্রাইভেট আইল্যান্ডগুলো। আমাদের খাবার চলে আসলো। আমাদের খাবারের মধ্যে ছিল জুস, চকলেট, আপনার চিপস, অনেক কিছু ছিল আমাদের খাবারের জন্য। খেতে খেতে আমরা চলে আসলাম শ্রীলঙ্কাতে। srilanka উঁচু থেকে সুন্দর লাগতেছিল, ছোট ছোট বাড়িঘর দেখা যাচ্ছে। মালদ্বীপ থেকে আমাদের শ্রীলঙ্কায় আসতে প্রায় এক ঘন্টা তিরিশ মিনিট লাগছে। তো ওনাদের সার্ভিসটা অনেক ভালো ছিল। আপনারা চাইলে বাংলাদেশ থেকে ডিরেক্টলি শ্রীলঙ্কার টিকিট কাটতে পারেন। আপ ডাউন আপনাদের টিকিট টাকা নিবে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। দেন আমরা সবাই একসাথে ইমিগ্রেশন শেষ করে চলে আসলাম ভিতরে। ভিতরে ঢুকে দেখি অনেক ফরেনিয়ার আছে, যেহেতু srilanka খুবই সুন্দর একটা কান্ট্রি। srilanka এয়ারপোর্টটা অনেক বড় ছিল, তাই আমরা গেট খুঁজে পাচ্ছিলাম না আমাদের লাগেজ কালেক্ট করার জন্য। দেন আমরা একজনের হেল্প নিলাম, আমাদেরকে দেখিয়ে দিয়েছে এই পাশে দিয়ে গেলে আপনাদের লাগেজ আপনারা কালেক্ট করতে পারবেন। দেন আমরা লাগেজগুলো কালেক্ট করে নিলাম, যার যারটা লাগেজ কালেক্ট করে আমরা বের হয়ে গিয়েছি। বের হয়ে দেখতে পাচ্ছি এখানে অনেক লোক ওয়েট করতেছে রিসিভ করার জন্য। যারা যারা হোটেল বুকিং করেছিল তাদেরকে নিয়ে যাবে এখান থেকে রিসিভ করে। আপনারা চাইলে এয়ারপোর্ট থেকে সিম পারচেস করতে পারবেন। আমরাও সিম পারচেস করে নিয়েছি। আমাদের থেকে সিম পারচেসের জন্য ষাট ডলার করে নিয়েছে। তো এখানে অনেক সিমের কোম্পানি আছে, ডায়লগ আছে, এয়ারটেল আছে। তো সিম কিনে নিয়ে গেলে আপনাদের জন্য সুবিধা হবে। দেন আমাদের গাড়ি চলে আসলো, আমরা সবাই একসাথে গাড়িতে উঠে গেলাম। গাড়িতে উঠে আমাদের এয়ারপোর্টের পাশেই ছিল আমাদের ভিলা। এয়ারপোর্ট থেকে দশ মিনিট লাগে এখানে আসতে। এই যে আমরা চলে আসলাম আমাদের ভিলাতে। ভিলাটা অনেক সুন্দর ছিল ছোটোর মধ্যে। এখানে আপনারাও চাইলে বুকিং করে আসতে পারেন। আমাদের ভিলার নাম ছিল এনএস ভিলা।
এখন আছি আপনার লায়ন সিটিতে। এই কলম্বোর একটা জায়গার নাম হলো লায়ন সিটি। তো আমরা এখানে লায়ন সিটিতে প্রবেশ করলাম। আমাদের ভিলা হলো লায়ন সিটির ভিতরে। তো এখান দিয়ে আমরা যাচ্ছি। আর শ্রীলঙ্কাতে প্রচণ্ড গরম, যা বলার মতো না। এই যে এটা হলো লায়ন সিটি, এই চক্কর। এখানে এখানে এইখান থেকে মনে করেন আমাদের ভিলার যাওয়ার রাস্তা। তো আমাদেরকে যে গাইড করছে উনি বলছে এখান থেকে আসার পরে সোজা যে সোজা যাবেন যাবেন আমাদের ভিলার নাম লেখা আছে এনএস ভিলা। এই যে ওনার বাসা মেবি এটাই। এই যে আমাদের এনএস ভিলা। এই যে আমাদের ভিলা এটা। তো আমরা এখানেই থাকবো। এই যে আমাদের রুম।
এখন আমরা সবাই একসাথে বিকালবেলা বের হয়ে গিয়েছি মানি এক্সচেঞ্জ করার জন্য। আমরা হোটেলের লোকদেরকে জিজ্ঞেস করছিলাম আমাদের মানি এক্সচেঞ্জের বেটার প্রাইস কোথা থেকে পাবো। তো ওনারা আমাদেরকে বলেছে যে এখান থেকে পঞ্চাশ টাকা করে ভাড়া নেবে নেগোম্বো। নেগোম্বো গেলে ওখানে নাকি আমরা ভালো একটা প্রাইস পাবো। srilanka আমাদের দেশের মতোই দেখতে সুন্দর। আমাদের যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। দেন আমরা বের হয়ে গিয়েছি। বের হয়ে শ্রীলঙ্কার যে রাস্তাগুলো আছে খুবই সুন্দর, আমাদের মতোই বাংলাদেশের মতোই জ্যামজট আছে এখানেও। দেন আমরা একজনকে জিজ্ঞেস করলাম যে আমরা মানি এক্সচেঞ্জ করবো কোথা থেকে। তো আমাদেরকে বলে দিয়েছে এখানে সোজা একটা পুষ্পা জুয়েলার্স আছে, এখান থেকে করে নিতে পারবো। এই যে চলে আসলাম আমরা পুষ্পা জুয়েলার্স। এই পুষ্পা জুয়েলার্স নাকি অনেক আগের থেকে এখানে আছে। এটা দেখতেও অনেক সুন্দর, একটা মুভির মতো লাগতেছে। আমি এখানে ঢুকলাম, দেখতেছি। তো আমরা সবাই একসাথে এখন ভিতরে চলে যাব। ভিতরে গিয়ে আমরা ডলার এক্সচেঞ্জ করে রুপি নিব। যেহেতু এখানে আমরা একটা ভালো একটা প্রাইজের জন্য এসেছি, ভিতরে গিয়ে দেখি যে আমাদেরকে কত টাকা করে দিবে ওনারা।
এখানে সব জায়গায় লেখা আছে পুষ্পা জুয়েলার্স, পুষ্পা জুয়েলার্স। তো এটা দেখে আমাদের মুভি যে বের হয়েছে ওটার কথা মনে চলে আসলো। তো আমিও ডায়লগটা দিয়ে দিচ্ছি, পুষ্পা ঝুঁকেগা নেহি সালা। তো এটাই শেষ করে আমরা চলে গেলাম এখন ভিতরে। আমাদেরকে এক ডলারে দিয়েছে তিনশো রুপি। এটা ভালো একটা প্রাইস পেয়েছি আমি। আপনারাও চাইলেও এখান থেকে মানি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, এখানে ভালো একটা প্রাইস পেয়েছি আমরা। দেন আমরা বাসার দিকে রওনা দিয়ে দিয়েছি। শ্রীলঙ্কার জিনিসপত্র অনেক দাম। এখানে এক বোতল পানির দাম নিয়েছে একশো বিশ টাকা করে। তো আপনি যখন আসবেন এখান থেকে ডলারটা একটু বেশি করে ভাঙিয়ে নেবেন, ওনাদের জিনিসপত্র অনেক দাম এখানে। তাই তো যেতে যেতে আমরা চলে আসলাম খাবারের জন্য। এখানে একটা মুসলিম হোটেল ছিল।
আজকে রাতের ডিনারটা আমরা এখানেই খাবো। তো দেখতে পাচ্ছি এখানে অনেক ভিড় আছে, খাবার পার্সেল করে নিয়ে যাচ্ছে শ্রীলঙ্কার লোকেরা। তো হয়তো ওনাদের খাবারটা মজা হবে। ওনাদের অনেক খাবারের ঘ্রাণ ছিল, নারিকেলের বেশি একটু স্মেল পাচ্ছি আমি। এই যেখানে ওনারা হয়তো ফ্রাইড রাইস রান্না করতেছে, এই খাবারটাই আমরা ট্রাই করব। ওনাদের যে আইটেমগুলো আছে আমাদের বাংলাদেশের মতোই আইটেম।
আমরা সবাই ফ্রাইড রাইস অর্ডার করেছি। এই ফ্রাইড রাইস নাকি এখানের অনেক ফেমাস, খেয়ে দেখবো কীরকম। খাবার আসার পরে খেয়ে দেখলাম খাবারটা একদমই বাজে, একটুও মজা হয়নি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।